আমরা মানুষের জন্য যতটা পারি ভালো কাজ করার চেষ্টা করি। তো সেই ভালো কাজ করার সুবাদেই আমরা আমন্ত্রিত হয়েছিলাম ইলামবাজারের পার্শ্ববর্তী নবগ্রাম al hilal girls মিশনের তরফ থেকে। মিশনের প্রধান শিক্ষক মোহাম্মদ তুষার হোসেন সাহেবের আমন্ত্রণে আমি এবং আইন বিভাগের বেশ কিছু ছাত্রীকে নিয়ে তাদেরই গাড়িতে আমরা আল হিলাল গার্লস মিশনে পৌঁছে গিয়েছিলাম। আমাদের সমস্ত ভিডিও ধারণ করছিল আমাদের ভাই প্রলয় চ্যাটার্জি। সেখানে গিয়ে গাড়ি থেকে আমরা এক এক করে নামছি। আমার সঙ্গে ছিল প্রলয় চ্যাটার্জি, যে সমস্ত ভিডিওটি তুলছিল, এবং নূরে জাহান, মোহর চট্টরাজ, আনিশা খাতুন, রোজি পারভিন এবং রাবিয়া সিদ্দিকা মরিয়ম। আমরা এক এক করে গাড়ি থেকে নামছি। তারপর গিয়ে আমাদের যা ঘটলো সেটা সত্যিই বলে বোঝাবো কি, একবার দেখে নিলেই হয়। এতটা ভালোবাসা, আন্তরিকতা এখানকার ছাত্রীদের কাছ থেকে পেয়েছি, যা সত্যি আমাদের জীবনভর মনে থাকবে। আমরা কিছুটা অংশ এখন দেখাচ্ছি, তারপরে আরও কী কী হলো সেগুলো আমরা পরপর বলছি কিছু কথা, যা হয়তো সমস্ত কিছু ভিডিওতে তুলে ধরা সম্ভব হয়নি। তারপরে মিশন কর্তৃপক্ষের তরফে যথেষ্ট সম্মানের সঙ্গে আমাদের আহ্বান জানানো হলো এবং অফিস ঘরে বসতে বলা হলো। তা বসবো আর কি করে, যা ঘটলো বসার আর জায়গা নেই, সত্যি অভাবনীয়। মিশনের বিলকিস, আফসোনা, নূরজাহান সহ যারাই ছিল, যত ছাত্রী, সবার নাম বলা সম্ভব নয়। তারা প্রথমে আমাদের নূরে জাহান, রোজি, মোহর চট্টরাজ, আনিশা এবং রাবিয়া সবার সঙ্গে পরিচয় করলো। পরিচয় করার পর বাপরে বাপ, তারা যে এত আপন হয়ে যাবে সেটা আমিও কল্পনা করতে পারিনি। কল্পনা করতে পারিনি মিশনের প্রধান শিক্ষক তুষার সাহেব সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারাও।
কার কার আছে ইচ্ছার পেছনের কারণ?
যাদের ছোট থেকেই ইচ্ছে আছে তারা অবশ্যই হবে।
তোমরা পারবে, আমরা যখন পেরেছি তোমরা কেন পারবে না?
আমাদের মধ্যে নূরে জাহান এবং মোহর একটু শান্ত প্রকৃতির, আর রাবেয়া এবং রোজি, আনিশা এরা বেশ যথার্থই এদের সঙ্গে খুব কথা বলা বলি শুরু করে দিল নিজেদের মধ্যে। যা হলো সব কথা হয়তো আমি শুনিনি, আমি পাশে ছিলাম, প্রলয়ও একটু দূরে ছিল, দূর থেকে ভিডিওটি করছিল। তো ছাত্রীদের মধ্যে অনেক গল্প করলো এবং যারা পরবর্তীকালে বিভিন্ন প্রফেশনে যেতে চায় সেই সব বিষয়েও কিন্তু এদের মধ্যে কথা হচ্ছিল। প্রথমে নিজেদের মধ্যে পরিচয় পর্ব, রাবেয়া, আনিশা, নূরে জাহান, রোজি এবং মোহর তারা কি করে ল পড়তে এলো, কেন পড়তে এলো এবং কোন ক্লাসে পড়ছে এই সব বিষয়ে কিন্তু ইন্ট্রো দিল। তো এবং ওখানকার ছাত্রীরাও নিজে নিজের নাম পরিচয় দিল এবং ইন ফিউচার তারা কি হতে চাইছে সেসব বিষয়ে কিন্তু অনেক কথা ওরা বলা বলি করছিল।
অনেক রাস্তা আছে, তোমরা চাইলে কোর্টে প্র্যাকটিস করতে পারো, না হলে লয়ার হতে পারো, এলএলএম টিচার হতে পারো।
হ্যাঁ, তার মধ্যে কি কি
এলএলবি পড়ে অনেক কিছু করা যায়। এলএলবি পড়ে এটা ধরো ইউজি লেভেল, মানে আন্ডার গ্রাজুয়েট লেভেল। এটার পরে তুমি এলএলএম করতে পারো, মাস্টার ডিগ্রি করে ইউনিভার্সিটিতে পড়ানোর সুযোগ পাবে তুমি, কলেজে পড়ানোর সুযোগ পাবে তুমি এলএলএম করার পর। তারপরে তুমি যদি এল এলএলবি করার পর জুডিশিয়ারি এক্সাম দিতে চাও, তুমি সেটাও করতে পারো। তারপরে তুমি এলএলবির জন্য যদি গভর্নমেন্ট সার্ভিস করতে চাও, তাহলে তোমাকে এপিপি এক্সাম দিতে হবে, তুমি সরকারি অ্যাডভোকেট হতে পারবে। অনেক স্কোপ আছে। ব্যাংকে এখন প্রত্যেকটা সেক্টরে ল দরকার, তো ব্যাংকে এখন ল অফিসার নিয়োগ করা হচ্ছে, তো তুমি সেখানে এলএলবি পাস করার পর তুমি ব্যাংকের ল অফিসারও হতে পারবে। আর তুমি সমাজের জন্য তো কাজ করতেই পারবে। তোমার তোমার ধরো তোমার হ্যাঁ তোমার ধর
অনেকের ভয় হয় যে বাংলা মিডিয়াম থেকে এসছি তো ইংলিশে হবে না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
এটা কোনো ভয়ের
আমাদের হয়ে গেছে,
আমরা শোনো, আমরা
ব্যাপার না, আমরা সবাই
আমরা বাংলা মিডিয়াম,
সবাই বাংলা মিডিয়ামের স্টুডেন্ট।
বাংলা মিডিয়াম থেকে।
ঠিক হয়ে গেছে আমাদের।
আমরা যদি পারি তোমরা কেন পারবে না? তোমরাও পারবে, চেষ্টা করলেই হবে।
মনে জোর রেখে চেষ্টা করবে, হয়ে যাবে। পারবে না কেন? আমরা পারছি তো তোমরাও পারবে। পড়তে হয়,
পড়তে তো হবে, সব কিছুতেই পড়তে হবে।
পড়তে তো সবাই হবে।
না পড়লে কি করে হবে? কিন্তু তোমার ভালো লাগবে, জিনিসগুলো ভালো লাগবে।
হ্যাঁ,
না না, এখন পড়ছি
কলেজে
আমরা আমরা ওই।
সেদিন তো এখানে একটা আইনি সচেতনতা শিবির হয়েছে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির তরফে, সেই ভিডিও আমরা আগেই আপলোড করেছি। আর এখানকার অনেক ছাত্রী আমাকে চেনে, শিক্ষিকারাও চেনেন এবং মিশন কর্তৃপক্ষের যারা কর্মকর্তা তাদের সঙ্গেও আমাদের বা আমার একটা খুব ভালো সম্পর্ক আছে। আমার সঙ্গেও ছাত্রীদের অনেক কথা হলো। তবে সব থেকে ছাপিয়ে গেছে কিন্তু আমাদের সঙ্গে যাওয়া রোজি, আনিশা, রাবেয়াদের সঙ্গে সম্পর্কটা, যা সত্যি। আর রোজির সঙ্গে যা ঘটলো সেটা তো আমরা শেষ মুহূর্তে দেখাচ্ছি, যেটা দেখে আপনারাও সবাই চমকে উঠবেন, অবাক হবেন। সত্যি সে কথাটা বলবো কি, একবার দেখতে থাকুন পুরো ভিডিওটি, তাহলে রোজি যে এখানে কতটা পপুলার এবং বা ফেমাস সেটা সত্যি আমরাও ভাবতে পারিনি। আমরা হয়তো ভাবছিলাম আমাদেরকে ফেলে অনেকটাই এগিয়ে গেল রোজি পপুলারিটি বা জনপ্রিয়তার দিক থেকে। সেই বিষয়টি আমরা পর্যায়ক্রমে তুলে ধরছি, একবার দেখতে থাকুন পুরো ভিডিওটি।
তো আজকে বীরভূম ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি তরফ থেকে বেঙ্গল ল কলেজের ছাত্রীদের নিয়ে ইলামবাজার সন্নিহিত নবগ্রাম al hilal girls মিশনে একটি আইনি সচেতনতা শিবির, এবং যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করে যাচ্ছে তারা পরবর্তী ক্ষেত্রে কি কি বিষয় নিয়ে পড়বে, সেটা ল হতে পারে, ইঞ্জিনিয়ারিং, টিচার, নার্সিং, বিভিন্ন বিষয় নিয়ে তারা পড়তে চাইছে, সেই বিষয়ে তাদের মোটিভেট করা হয়েছে আমাদের স্টুডেন্টসরা ল কলেজে এবং হেড স্যাররা ছিলেন। আর উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা দেবে আজকে তারা আমাদের সঙ্গে আছে, এবং এটা খুব খুশির একটা দিন, একটা সময় কাণ্ড, সবাই মিলে একসঙ্গে এবং বাইরে থেকে আমরা যারা এসেছি এখানকার ছোট ছোট বোনদের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে মিশতে পারলাম, গল্প করলাম, তাদেরও কিছু কথা এই দিদিদের তারা শেয়ার করেছে এবং এটা খুবই একটা আনন্দঘন মুহূর্ত। আমাদের mohir kalom চ্যানেলে এটা তুলে ধরছি। রাবিয়া এখানে খুব ভালো বক্তব্য দিয়েছে, রোজি পারভিন মোহর। রাবিয়া তুমি কি বলো?
এখানে আসতে পেরে খুবই খুশি মনে হচ্ছে, আমার খুশি লাগছে। আর স্যার তুষার স্যারকে ধন্যবাদ আমাদেরকে এখানে ইনভাইট করার জন্য। আমরা এখানে ডিএলএস এর তরফ থেকে এখানে এসেছি এবং বেঙ্গল ল কলেজের স্টুডেন্ট। তো আমাদের তুষার স্যারকে খুব ধন্যবাদ জানাই আমাদেরকে এখানে নিয়ে আসার জন্য। Thank you sir.
আর এখানে নিয়ে আসার জন্য আমাদের
ঠিক আছে, সবাই আমরা একই পরিবারের। তোদের কেমন লাগলো?
গর্বিত যে এত সুন্দর পরিবেশন করতে পেরেছিলাম এবং স্যারেরা এসেছিলেন বাইরে থেকে, ওনাদের যে খুব খুশি করতে পেরেছি, এটাই আমার কাছে ধন্য।
নিয়মমাফিক তো একটা অনুষ্ঠান হলো ঠিকই, এবারে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদেরকে সম্বর্ধনা জানানো হলো, বিদায় সম্বর্ধনা, এবং তাদের হাতে পরীক্ষা দেবার অ্যাডমিট কার্ড সহ কলম এবং অন্যান্য গিফট তুলে দেওয়া হলো মিশন কর্তৃপক্ষের তরফে। সেটা আমাদের হাত দিয়েই দেওয়া হয়েছিল। সেটা তো নিয়মমাফিক একটা অনুষ্ঠান, কিন্তু নিয়মের বাইরেও যেভাবে খোলামেলা গল্প, আনন্দ উল্লাস, সেটা তো আবার না দেখালেই নয়। দেখতে থাকুন পরবর্তী অংশ।
আজকের অনুষ্ঠানটা আনন্দের অনুষ্ঠান নয়, কিছুটা কিছুটা আনন্দের, কিছুটা আনন্দের নয়, কারণ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা, তাদের আজকে বিদায় অনুষ্ঠান। এদের।
এদিনের অনুষ্ঠানে শিক্ষকদের প্রতি শ্রদ্ধা সম্মাননা জানিয়ে এবারে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তারা নিজেদের টাকায় কেনা কিছু গিফট মিশনের প্রধান শিক্ষক তুষার সাহেবের হাতে তুলে দিল ছাত্রীরা। সেটা তাদের শ্রদ্ধা সম্মাননা স্বরূপ। আর আমরা বাইরে থেকে গিয়ে এত আপন, এত কাছের এবং খুবই প্রিয় তাদের হতে পেরেছি, সেটাও আমাদের খুব ভালো লাগলো। অনেকক্ষণ গল্প করলো বিলকিস, আফসোনা, নূরজাহান সহ আরও যারা রয়েছে। বলছি তো যে সবার নামটা উচ্চারণ করতে পারছি না বা বলতে পারছি না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আর তোমাদের সবার নাম বলছি না বলে কেউ দুঃখ করো না, আমরা তোমাদের পাশে আছি সব সময় তোমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। আজকে যেমন উৎসাহ দিয়ে এলাম, তোমরা বড় হবে, মানুষের মতো মানুষ হবে। তোমরা অনেক গল্প করলে আমাদের সঙ্গে, আমরাও অনেক কথা বলেছি। আর এখানে যে আনন্দঘন একটা মুহূর্ত কাটলো সেটা কি আর বলবো। যদিও সব ছবি তুলে ধরে রাখা হয়নি। তবে আর একটা কথা যেটা প্রথমে শুরু করলাম, আমাদের রোজি পারভিনের কথা। রোজি তো মোস্ট পপুলার, আর এখানকার ছাত্রীরা তার তো অটোগ্রাফ পর্যন্ত নিল, সেলফি তুললো, একাধিক ছবি তুললো এবং তাকে ঘিরে ধরেছে পঞ্চাশ ষাট থেকে প্রায় একশো জন ছাত্রী। সব ছবিটা হয়তো আমরা তুলে রাখতে পারিনি সেই সময়, তখন আন্তরিকতাটাই বড় কথা ছিল। প্রলয়ও আনন্দে আত্মহারা হয়ে পড়ে। তো রোজিকে যেভাবে এরা আপন করে নিয়েছে বা রোজি যেভাবে পপুলারিটি পেল, সেটা সত্যিই দেখার মতো। তাকে ধরে সবাই সেলফি তুলছে, ছবি তুলছে, এমনকি অটোগ্রাফ নিচ্ছে। আল হিলাল নতুন যে ভবনটি তৈরি হয়েছে সেখানে তো রীতিমতো তাকে ডেকে নিয়ে এসে সন্ধ্যা হয়ে গিয়েছিল, মিশনের নিয়ম অনুযায়ী ওরা ঘরের ভিতর থাকবে, ওখান থেকে তো রোজই সবাইকে অটোগ্রাফ দিচ্ছে, সেটাও কিন্তু আমাদের দেখে খুব ভালো লেগেছে। তো আল হিলাল গার্লস মিশনে একটা দিন, একটা দিনের কিছুটা অংশ যেভাবে আমরা কাটালাম সেটা আমাদের জীবনে স্মরণীয় হয়ে থাকবে। আর এখানে যত ছাত্রী পড়াশোনা করছে সকলের প্রতি রইল আশীর্বাদ, দোয়া, ভালোবাসা। তারা বড় হোক, মানুষের মতো মানুষ হোক, তাদের বা তাদের মা বাবাদের মনের ইচ্ছা পূরণ হোক, সেই কামনা, সেই দোয়া তো থাকছেই বরাবরই। ভিডিওটি সবাই দেখবেন, শেয়ার করে দেবেন। আর এই মিশনকে আমরা সত্যিই কোনোদিন ভুলতে পারবো না। আবেগ মুহূর্ত বা আবেগ ঘন কণ্ঠ নিয়েই এই কথা বলছি। সবাই ভালো থাকুন, ভিডিওটি শেয়ার করে দেন অন্যান্য ছাত্রীদের স্বার্থে, আমাদের ঘরের মেয়েদের স্বার্থে, তারা উৎসাহিত হোক আগামী পৃথিবীর জন্য, এই সুন্দর সমাজের জন্য।
না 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 করছে, করুক না, করুক না, করুক না।